হাই গাইস, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় ও দোয়ায় ও সালামে আমিও ভালো আছি। আপনারা কেডা কই আছেন সবাই আমার কাছে আয় পড়ুন।
বুলন কাকু বালা না, মাথার মধ্যে বুঝা লইছে।
বলুন কাকু বালা না, মাথার মধ্যে বোঝা লইছে যে মানুষের ক্ষেতের বালু সব কাইটা নিতাছে গায়ের ঘর। আমাদের বলুন ভাই, ও দূর বলুন ভাই বলে কাকু।
বর্তমান সমাজ ভাইরাল কি
বর্তমান সমাজে ভাইরাস লোক একটা, ও ভাইরাস বলে তো ভাইরাল লোক একটা, এই যে আমাদের পারভেজ খান খান ও কাশ বলে, এই যে দেখুন হুকুম কাশি দেয়া, কাশতে কাশতে কি কই ভাই, জীবনটারে ধ্বংস করে দিল এই লোকটা।
কাশ
জীবনটা কেনা কেনা। এই যে আমার এক ছোট ভাই আছে, ও দুজা ভাই বলে বাইসতে আছে, সবাই তার একটু টিকটক টিকটক আমি এই যে নতুন এটা তাই না, হ্যার লগে একটু ভাইরাস ও ভাইরাস বলে ভাইরাল করে দিন যে, সবাই বালা থাকুন যে, ঠিক আছে। আর আমরা বিনোদন মাঝে মাঝে আমরা আর এই যে আরেকটা জিনিস দেখাই, এই যে আমরা দুই ভাই আছি, দুই ভাইয়ের আইডি রে তো আইনারা চিনুইনি, ও জ্বর বলে আচ্ছা যেটাই হোক, সবাই একটু সাবস্ক্রাইবার কি জানি
গাদা ফোন জ্বর জ্বর এই ঘুরে ঘুরে সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করবেন আর বালা বালা এই আসি আসি বলে বিনোদন নিবেন। হ্যাঁ,
অনুপ্রেরণার আরেক নাম থরস বিল্লাল ভাই।
ও থরসপ বিল্লাল, ও হরসপ বিল্লাল ভাই, থরসপ,
ভাই কিন্তু আমাদের কাঁঠাল চুরি করতে বলে নাই, কেন চুরি করেছি জানেন ভাই? আমাদের কিনে খাওয়ার সাধ্য নাই।
ঠিক ঠিক ঠিক, মনে কিছু নিন না যে বালা থাকুন যে।
এটা লাগিয়া মনে কিছু নিন না।
আসসালামু আলাইকুম ভাই, কই যাই আম?
হুম,
হ্যাঁ
ওকে।
ওকে, মানে না।